ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে। পাকিস্তানি প্যানেল প্যাসেসের আরো একটি নতুন ক্যাটালগ মারিয়া বি ড্রেস, একদমই লেটেস্ট কালেকশন, যেটা INSPIRED ড্রেস হিসেবে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। খুব রিজনেবল বাজেটে পেয়ে যাবেন। আর প্যাসেজগুলো দেখতেই পাচ্ছেন কি যে দারুণ ক্যাটালগটা দেখেন, একদমই লাক্সারি আইটেম আপনাদের কাছে দেখিয়ে দিব। প্রাইসটা অনেক অনেক রিজনেবল থাকবে। যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আর আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপসে যারা নিতে চাচ্ছেন এটার পাইকারি প্রাইসটা আমাদের যে নাম্বার আছে অর্ডারের প্রসেসটা দেখিয়ে দিই। যে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, আপনি এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে পাইকারি এবং খুচরা দুইভাবেই পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেট অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো রাইট now আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কি যে সুন্দর একটি কালেকশন। সম্পূর্ণ জামাটার মধ্যে হেভি করে এখানে বোরিং এর ওয়ার্ক করা থাকবে, একদম টোটালি উপর থেকে নিচ পর্যন্ত। এবং এটার যে ফ্যাব্রিকটা এসেছে খুবই সফট, একদমই মোলায়েম একটি ফ্যাব্রিক এসেছে, কটন ফ্যাব্রিক, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। আর এখানে যে প্যাসেজটা আছে, প্যাসেজ দেখিয়ে দিচ্ছি, এই প্যাসেজটা একদম কামিজের নিচে আপনারা ট্রান্সপারেন্ট স্টাইলে বসিয়ে নিতে পারবেন। পাশাপাশি এটার ওড়না এবং সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন কি যে সুন্দর, এত চমৎকার একটি ওড়না, যে কোনো আপুরই এক দেখাতেই পছন্দ হবে। আর একটা ড্রেসের সাথে ওড়নাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ যখন আপনারা একটা ড্রেস মেক করেন তখন কিন্তু ড্রেসের থেকে ওড়নাটা বেশি দেখা যায়। সো আমরা সবসময় স্পেশালি ফোকাস রাখি ওড়নার মধ্যে, যেন ওড়নাটা সব থেকে বেশি সুন্দর দেখায়। তো এটার যে লুকিংটা আছে দেখেন যে দারুণ একটি কালেকশন। এবং এই ড্রেসের প্রাইস আপনাদেরকে খুবই রিজনেবল দিচ্ছি। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1650 টাকা করে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র 1650 টাকাতে এত সুন্দর একটি প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি Faisal Textile থেকে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, মাশাআল্লাহ দুটি কালারই মন ছুঁয়ে যাওয়ার মতো কালার, চমৎকার একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। একদম টোটালিটাই হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এবং পাশাপাশি এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা দেখেন কি যে দারুণ, তাই না? এত চমৎকার একটি ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর আজকে শুধু ড্রেস না, সাথে ড্রেসের দামটাও অনেক বেশি আপনাদের পছন্দ হয়েছে বলে মনে করি। একদমই নতুন, নিজেকে স্মার্ট ভাবে উপস্থাপন করার জন্য এরকম একটি ড্রেসে যথেষ্ট। এত সুন্দর একটি প্রোডাক্ট মাত্র 1650 টাকা আপনারা পাচ্ছেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।